আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ পবিত্র জুমাবার। আল্লাহ আমাদের জুমার উসিলায় সকলের সমস্ত গুনাহ মাফ করে দিক এবং এই পৃথিবী ছেড়ে যাদের মা বাবা চলে গিয়েছেন আল্লাহ তাদের সকলকে জান্নাত নসিব করুন এবং যাদের সন্তান সন্তানাদি এই পৃথিবী থেকে বাবা মায়ের আগে চলে গেছেন তাদেরকে শোক সইবার তৌফিক দান করুন। আল্লাহর কাছে আমাদের কতই না চাওয়া থাকে, কত কিছুই না বলার থাকে। সবার আগে আমাদের যেটা চাওয়া উচিত সেটা হচ্ছে ধৈর্য। আল্লাহ আমাদেরকে প্রত্যেক মুমিন মুসলমানকে ধৈর্য দান করুক এবং প্রত্যেক মুমিন মুসলমানকে ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। আল্লাহ কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া, আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। যারা অসুস্থ অবস্থায় আছেন তাদেরকে আল্লাহ যেন সুস্থতা দান করেন। আমি আজ আমার নতুন বাসা কিভাবে গুছালাম এগুলোই শেয়ার করছি। আসলে আমার পুরোপুরি 9-10 দিনেও আমার গুছানো কমপ্লিট এখনও হয়নি পুরোপুরি। তারপরে যতটুকু গুছিয়েছি এখন আলহামদুলিল্লাহ 90%ই ওকে। সেই জন্য আমি আসলে আমার যেহেতু আমি বাসা শিফট করছি, নতুন বাসায় আসবো, এটা একটা ব্লগ করেছিলাম। আজ আমি আমার নতুন বাসা কিভাবে সাজালাম গুছালাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে আমার নতুন বাসার গুছানো। যদিও বলেছি এখনও পর্যন্ত আরও 10% বাকি রয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ আগের থেকে আমি কিন্তু অনেকটা রিল্যাক্স মুডে আছি। কারণ হচ্ছে বাসা চেঞ্জ করা যে কত কষ্টের, এটা একমাত্র যারা ভাড়া থাকেন তারাই বলতে পারবেন। এটা অনেক কষ্টের। এই কষ্টটা মানে বলার মতো না, আর বোঝানোও যায় না। সো মাঝে মাঝে বাসা ভাড়া আমরা যারা থাকি, এক এক সময় এক এক ধরনের বাসা আমাদের রিজিকে চলে আসে। তো এখন আমার বর্তমান বাসা যেটা আছে সেটা আলহামদুলিল্লাহ মোটামুটি বেশ গুছানো, সুন্দর। ভালো লাগলে কমেন্ট করবেন।